কাফেররা যখন কোলের শিশুকে জিজ্ঞাসা করলো, তুমি বলো কাহিনী। কোলের শিশু বলল, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। শিশুপুত্র ঈসা আলাইহিস সালাম ছোট্ট শিশু মায়ের কোল থেকে ঘোষণা করলো, আমি আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কিতাব এবং নবী বানিয়ে পাঠিয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় এসেছেন বাপ ছাড়া। ঈসা আলাইহিস সালামের কোনো বাবা নাই, তিনি বাবা ছাড়াই দুনিয়ায় এসেছেন। আদম আলাইহিস সালামের বাবাও নাই, মাও নাই, সরাসরি আল্লাহ তাআলা তাকে তৈরি করেছেন। আর ঈসা আলাইহিস সালাম তার কোনো বাবা নাই, শুধু মা আছে। এজন্য আমরা দুনিয়ার মানুষ পরিচিত হই বাবার পরিচয়ে। অমুকের ছেলে অমুক, আব্দুল করিমের ছেলে আব্দুর রশিদ, আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ, বাবার পরিচয়ে বড় হয় সন্তান। কিন্তু ঈসা আলাইহিস সালাম মায়ের পরিচয়। ঈসা আলাইহিস সালামের সম্পূর্ণ নাম কি? ঈসা ইবনে মারিয়াম। ঈসা ইবনে মারিয়াম মায়ের পরিচয়ে ঈসা আলাইহিস সালাম, তার কোনো বাবা নাই। তার যে বাবা নাই এই কথা কাফেররা বিশ্বাস করে নাই, মেনে নেয় নাই। এজন্য তার ঘটনা, তিনি কিভাবে আসলেন সে কথা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বর্ণনা করেছেন। সূরা মারিয়াম, কোরআনুল কারিমে শুধুমাত্র একজনই মহিলার নাম আছে, এছাড়া আর কোনো মহিলার নাম নাই, একমাত্র মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআনে উল্লেখ করা হয়েছে। শুধু এতটুকুই নয়, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে আলাদা করে একটি সূরা পবিত্র কোরআনে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়া।
মারিয়ামের কথা আলোচনা করো, যখন সে তার পরিবার পরিজনকে ছেড়ে পূর্ব দিকের কোনো একটা জায়গায় চলে গিয়েছিল, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে সন্তান কিভাবে আসলো? আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইলকে দেখে ভয় পেয়ে গিয়েছিলেন। হযরতে জিব্রাইল বিশাল আকারের এক মানুষের আকৃতিতে মারিয়ামের কাছে এসেছিল। হযরত জিব্রাইলকে দেখে মারিয়াম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। মারিয়াম আলাইহিস সালাম বলল, জিব্রাইলকে বললেন, তুমি আল্লাহকে ভয় করো, আমি তোমার কাছ থেকে আশ্রয় চাই, তোমার কাছ থেকে মুক্তি চাই। যদি তুমি মুত্তাকি হয়ে থাকো, আল্লাহকে ভয় করো, তাহলে আমাকে মাফ করো। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তোমার সাথে খারাপ কিছু করার জন্যে আমি আসি নাই, বরং তোমাকে এক পবিত্র এক পুত্র সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। মারিয়াম আলাইহিস সালাম তখন বললেন, কিভাবে আমার সন্তান হবে? লাম ইয়ামসাসনি বাশারুন ওয়া লাম আকু বাগিয়া, কোনোদিন কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আমি কোনো জিনাকারীও নই, কোনো ব্যভিচারীও নই, আর কোনো পুরুষ যেহেতু আমাকে কোনোদিন টাচও করে নাই, স্পর্শ করে নাই, আমার কিভাবে সন্তান হবে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এভাবেই হবে, তোমার রব বলেছে, তোমার প্রভু তোমাকে বলেছে, এভাবেই হবে। আর এই সন্তানকে আল্লাহ তাআলা একটি নিদর্শন হিসেবে মানুষের জন্য রেখে দিবেন। জিবরাইল আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের শরীরে একটি ফু দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ওই ফুৎকারের মাধ্যমে মারিয়াম আলাইহিস সালামকে গর্ভবতী বানিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালামের ফুৎকারের মাধ্যমে যখন মারিয়ামের গর্ভে সন্তান চলে আসলো, তখন থেকেই কাফেররা মারিয়াম আলাইহিস সালামকে নানাভাবে গালিগালাজ করতে লাগলো, খারাপ কথা বলতে লাগলো যে মারিয়াম রে, কার সাথে কি করেছো?
কি খারাপ কাজ করেছো, কার সাথে? তোমার গর্ভের সন্তান কিভাবে আসলো, কিভাবে পেলে এই সন্তান, কার মাধ্যমে আসলো? আল্লাহ রব্বুল আলামিন মারিয়ামকে শিখিয়ে দিলেন, তুমি তোমার কাছে যারা আসবে, কোনো লোক যখন আসবে তুমি তাদেরকে বলে দিবে আমি রোজা রেখেছি, আমি তোমাদের কারো সাথে কথা বলতে পারবো না। হযরত মারিয়াম আলাইহিস সালামকে যখন তার গর্ভে সন্তান জন্ম হলো, সন্তান যখন দুনিয়ায় আসলো, মারিয়াম আলাইহিস সালাম শিশুপুত্র ঈসাকে কোলে নিয়ে চিন্তা করতে লাগলেন, হায় আমার যদি এখন মৃত্যু হয়ে যেত, আমি যদি মারা যেতাম, আমি যদি নিশ্চিহ্ন হয়ে যেতাম, সেটাই আমার জন্যে ভালো ছিল। এই সন্তান নিয়ে মানুষের সামনে কিভাবে মুখ দেখাবো? মারিয়াম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন শিশুপুত্র ঈসা আলাইহিস সালামকে যখন মারিয়াম কোলে নিয়ে দাঁড়িয়েছিলেন, এলাকার খারাপ লোকজন তার সামনে গিয়ে জিজ্ঞেস করল, কোথায় পেয়েছে এই সন্তান? মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের শিখিয়ে দেওয়া পদ্ধতি পালন করলেন। ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। লোকেরা যখন জিজ্ঞেস করলো, মারিয়াম কোথায় পেয়েছো এই সন্তান? তোমার মা বাবা তো ভালো মানুষ ছিল, তোমার বাবাও তো একজন ভালো মানুষ ছিল, তোমার মতো খারাপ ছিল না, তোমার মাও তো একজন নেককার মহিলা ছিল, তুমি এমন খারাপ কাজ করলে কার সাথে কোথায় পেলে এই সন্তান? মারিয়াম আলাইহিস সালাম শিশুপুত্র ঈসা কোলের শিশুর দিকে ইশারা করলেন। ফাআশারাত ইলাই, ছোট্ট শিশু কোলের সন্তানের দিকে ইশারা করলেন, তার কাছে জিজ্ঞেস করো। কাফেররা বলল, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এই ছোট্ট শিশু আমাদেরকে কিভাবে বলবে, এই ছোট্ট কোলের শিশু আমাদেরকে কিভাবে জানাবে? সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন কাফেররা যখন কোলের শিশুকে জিজ্ঞাসা করলো, তুমি বলো কাহিনী। কোলের শিশু বলল, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। শিশুপুত্র ঈসা আলাইহিস সালাম ছোট্ট শিশু মায়ের কোল থেকে ঘোষণা করল, আমি আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কিতাব এবং নবী বানিয়ে পাঠিয়েছে। কোলের শিশু, দুধের শিশু কোল থেকে বলল, আমি আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে নবী বানিয়ে পাঠিয়েছেন, আমাকে কিতাব দিয়ে পাঠিয়েছেন। কিন্তু এরকম আশ্চর্য ঘটনা দেখার পরও কোলের শিশু কথা বলল, এরপর আরো কিছু কথা বললেন, এসব দেখার পরও কাফেররা ঈমান গ্রহণ করে নাই। কাফেররা ঈমান গ্রহণ করে নাই। কাফেররা বলল যে হায় হায়, কোলের শিশু কথা বলে, দোলনায় দুলতে থাকা দুধের শিশু কথা বলে, নিশ্চয়ই সে আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। তখন খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র, আল্লাহর ছেলে বলে ঘোষণা করল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তিনি পরিষ্কারভাবে কোরআনের ভেতরে জানিয়ে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে রাসূল, আপনি জানিয়ে দেন তিনি আল্লাহ, তিনি এক এবং অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি কারো কাছে মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্মগ্রহণ করে নাই এবং তিনিও কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। একত্ববাদের সূরা, এই একটি সূরার মধ্যেই আল্লাহ তাআলার সব পরিচয় নিহিত আছে।